মা, আপনার ছেলে যা বলছে একদম ঠিক কথাই বলছে। ও যার সাথে মিশতেছে, যার সাথে ওর সম্পর্ক আছে, ওই পোলাটা অনেক খারাপ।
সরি সরি, একটু লেট হয়ে গেল তাই না?
হুম, বসো। কি এত লেট কেন?
সরি, একটু লেট হয়ে গেছে। আচ্ছা, তুমি কি আমাদের বিয়ের ব্যাপারে ফ্যামিলির সাথে কথা বলছো?
হ্যাঁ, আমি তো আব্বুরে বলছি, তোমার ছবি দেখাইছি, আব্বু তো অনেক পছন্দ করছে। বাইরে আছে তো, আসলে পরেই আমাদের বিয়ে, বুঝছো?
সত্যি?
হুম,
আচ্ছা শোনো, তাহলে এখানে বসে থেকে কি করব, চলো আমার ফ্যামিলির সাথে তোমার কথা বলাই দিই।
আজকে যেতে হবে।
হ্যাঁ, কোনো সমস্যা নাই, আমি মাকে তোমার ছবি দেখিয়েছিলাম, বলেছে দেখা করে যেতে বলিস।
তুমি না বললা যে আজকে সিনেমা হলে সিনেমা দেখতে যাবা?
অন্যদিন যাবো না, গেলে কোনো সমস্যা?
কি যে বলো না, কেন সমস্যা হবে? হ্যাঁ, তুমি তো আমার, তাই না? হুম, চলো যান, আসো।
ঠিক আছে।
শোনো, তুমি বাড়িতে গিয়ে, এটাই তো তোমাদের বাড়ি তাহলে না? আচ্ছা।
তুমি এইখানে?
কি ব্যাপার, তুমি চিনো নাকি?
আরে তোর, আমি ওনাকে কিভাবে চিনবো? আচ্ছা, এটা কে?
উনি তোমার ভাবি, ভাইয়ের কদিন আগে বিয়ে হলো না?
ও আচ্ছা আচ্ছা, তোমার ভাবি না?
হুম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা ভাবি তো, তাই না? আমি একটু কথা বলে আসি, ভিতরে যাও,
আচ্ছা ঠিক আছে।
যাও।
কি ব্যাপার এখন কও, তুমি এইখানে কি করতে আইছো?
এই যে মেয়েটা যে গেল, ওর সাথে আমার রিলেশন আছে, আমরা রিসেন্টলি বিয়ে করব, বিয়ে শাদীর ব্যাপারেই কথা বলতে যাচ্ছিলাম আর কি।
কি, আমার ননদরে তুমি বিয়া করবা মানে? কি কইতাছো এসব আবল তাবল কথা? পাগল হয়ে গেছো?
হ্যাঁ, পাগল তো আমি ওই দিনই হয়েছি যেদিন আমারে রেখে তুমি আর একটা মানুষের হাত ধরে চলে আসলে, সংসার করতেছো, এটা আমি কিভাবে সহ্য করতে পারি?
দেখো, আমি অতীতে যাইতে চাইতাছি না, কিন্তু আমি তোমারে কইতাছি তুমি যে কাজটা করতেছো একদম ঠিক করতেছো না। আমি চাই না তুমি আমার ধারে কাছে থাকার চেষ্টা করো, কারণ আমার ননদরে বিয়ে করলে সারা জীবন তোমার এই মুখটা আমার দেখন লাগবে।
আমি তো তোমার কথা শুনবো না, ওরে আমার ভালো লাগছে, আমি ওরে বিয়ে করতে চাই। ধরো।
এই দাঁড়াও, কই যাইতাছো তুমি? আমি যেখানে নিয়ে যাবো সেইখানে যাবা, চলো।
এই কি সমস্যা, কি সমস্যা তোর? তুই আমার এই শ্বশুর বাড়ির এলাকায় কেন ঢুকছস? আমার সংসারটা নষ্ট করতে চাইতাছস? তোর সাথে সম্পর্ক হওয়ার পর থেকে তো আমার কোনোদিনও শান্তি দেশ নাই। এখন আমি একটু সুখে সংসার করতেছি, এটাও তো সহ্য হইতাছে না।
হুম, কেন কেন সুখে শান্তিতে থাকতে দেব? আমার সংসার নষ্ট করে আমাকে কষ্টের মধ্যে রেখে তুমি আর একটা পুরুষের সাথে সংসার করবা সুখে শান্তিতে? না, কখনোই সুখে থাকতে দিব না। আমি তোর ননদকে বিয়ে করবই করব এবং তোর সুখের সংসারকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিব।
কি আমার আমার সুখের সংসার তুই জ্বালায় পোড়া শেষ করবি? পারবি না, সেইটা আমি বাইসা থাকতে কোনোদিনও হইতে দিব না। কারণ আমার এই সংসারে আমি অনেক সুন্দর করে আগলে এই পর্যন্ত আনছি। তোর মতো একটা কাপুরুষ আমার সুখের সংসার কোনোদিনও শেষ করতে পারবো না। কি দিছস তুই আমারে? শান্তি দিতে পারছস? হ্যাঁ, এমন একটা মানুষের সাথে আমার বিয়ে হয়েছিল যে কিনা জুয়া খেলে, মদ খায়, তার কিনা মেয়েলি স্বভাবও আছে। আর তোর মতো একটা কাপুরুষের সাথে আমি সংসার করবো, এটা তুই কেমন করে ভাবলি? শুনে রাখ একটা কথা, আমার ননদরে তুই কোনোদিনও বিয়ে করতে পারবি না। আমি বাইচা থাকতে সেটা কোনোদিনও হইতে দিব না। প্রয়োজন পড়লে আমার ননদরে একটা ল্যাংড়া লুলার কাছে বিয়ে দিমু, তবুও আমার ননদরে তোর মতো একটা চরিত্রহীন পুরুষের সাথে কোনো সম্পর্কে জড়াইতে দিব না। আমি তোরে ভালোই ভালোই কইয়া দিতাছি, আর কোনোদিনও যেন আমার সংসারের আশেপাশে তোরে না দেখি। আর যদি দেখছি তোরে একবার গলা টিপা মারবো।
<laughs> তোর ননদরে তো আমি বিয়ে করবই করব যে কোনো মূল্যে। সুন্দরী ও সুন্দরী, বল না এখন কি করি, তোকে বড় ফিল করি, তুই যে হেভি সুন্দরী।
দাঁড়াও, তোমার লগে আমার কিছু কথা আছিল।
হুম, বলো কি বলবা?
আমি যতদূর জানি তোমার বোনের এক পোলার সাথে সম্পর্ক আছে।
কি?
হ, আমি আগে জানতাম না, তবে আজকে আমার কাছে সবকিছু খোলাসা হয়ে গেছে। যে পোলার সাথে সম্পর্ক করে ওই পোলা কিন্তু মোটেও ভালো না, দুনিয়ার খারাপ একটা পোলা। আর তাছাড়া এই বিষয়টা মাও কিছু কিছু জানে। আমি যতটুকু শুনছি ওই পোলাটা নাকি মায়ের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে আসবো। দেখো, তুমি তো ওর ভাই, তুমি বড় ভাই হিসাবে তোমার দায়িত্বটা পালন করো। ওই খারাপ পোলাটার সাথে তুমি তোমার বোনটার মিশতে দিও না, যেমনি হোক ওর থেকে আলাদা করার চেষ্টা করো।
ওই ছেলেটা যে খারাপ, তুমি এত কিছু জানলা কিভাবে?
ইয়ে মানে আমি যখন জানছি ওই পোলার সাথে তোমার বোনের সম্পর্ক, তখন আমি আশেপাশে কিছু মানুষের কাছে খোঁজ খবর নিছি, তারপরেই জানতে পারছি যে ওই পোলাটা অনেক খারাপ। ওই পোলার সাথে তোমার বোনের বিয়া হইলে তোমার বোনের জীবনটা একদম জ্বালায় পোড়া শেষ করে দিব।
তোমার কথা যদি সত্যি হয়ে থাকে না, আমি আজকে এটার ব্যবস্থা নিতেছি। শিলা, এ শিলা, মা, ও মা, আরে কোথায় তোমরা?
কি রে, এইভাবে ডাকাডাকি করতেছিস কেন? কি হয়েছে?
তুমি কিছু জানো না কি হয়েছে?
আরে না বললে জানবো কি করে? কি হয়েছে বল।
তোমার গুণধর মেয়ে কি করতেছে তুমি কিছু জানো না?
কি রে, তুই আবার কি করতেছিস?
এমন একটা ভাব করতেছো তুমি কিছুই জানো না, একটা খারাপ ছেলের সাথে মিশতেছে, দিনের পর দিন মিশতেছে, আর তুমি এগুলো কিছুই জানো না।
এই তুই চুপ থাক তো। খারাপ ছেলে মানে খারাপ ছেলে মানে কি? ও একটা ছেলের সাথে প্রেম করে সেটাও আমাকে অনেক আগেই বলছে, আর আমারে যতটুকু না বলছে, কই ছেলেটা বংশ পরিচয় ভালো, ওই রকম খারাপ টারাপ কিছু না।
মা, আপনার ছেলে যা বলছে একদম ঠিক কথাই বলছে। ও যার সাথে মিশতেছে, যার সাথে ওর সম্পর্ক আছে, ওই পোলাটা অনেক খারাপ। আমি চাই না আমার ননদের কোনো খারাপ হোক, আমি চাই ও সবসময় সুখে থাকুক। মা যেমনি হোক ওই পোলার কাছ থেকে আপনার মেয়ের সরানোর ব্যবস্থা করেন, এই সম্পর্ক কোনোদিনও টিকবো না।
কি ব্যাপার, খারাপ ছেলের সাথে আমার মেয়ে মিশতেছে সেটা তুমি কি করে জানলা? তোমার কানে কানে এসে কে বলে গেল?
কানে কানে বলতে হয় না আম্মা, সত্যি কথা না কখনো চাপা থাকে না, যেমনি হোক ফাঁস হয়ে যায়। আমি খোঁজ খবর নিয়ে দেখছি ওই পোলা ভালো না, ওই পোলা ওরে যদি বিয়ে করে ওর জীবনটা ওই পোলা শেষ করে দিব। আপনি যেমনি হোক একটা ব্যবস্থা করেন।
ঠিক আছে, আমি দেখতেছি। আর শোন, তুই মাথাটা ঠান্ডা কর। বৌমা কি বললো সেই কথা শুনে একেবারে লাফানো শুরু করছিস। শিলা দে, তুই এক্ষুনি ওই ছেলেরে ফোন দে, ওই ছেলে আমার বাড়িতে আসুক, আমি এখনই ওদের সামনে প্রমাণ করে দিব যে ওই ছেলে ভালো ছেলে, আমার মেয়ে কোনো সময় কোনো খারাপ ছেলের সাথে প্রেম করতেই পারে না। দে তো ফোন দে।
হ্যালো, তুমি একটু তাড়াতাড়ি আমাদের বাড়িতে আসো তো, কথা আছে।
ঠিক আছে, এইবার ওই ছেলে বাড়িতে আসুক, তারপরে দেখা যাবে কি হয়। বসলাম আমি।
আসসালামু আলাইকুম হবু শাশুড়ি আম্মু।
ওয়ালাইকুম আসসালাম। দেখছো ছেলেটা কত ভদ্র, বাড়িতে ঢুকার সাথে সাথে হুবু আম্মা করে আমাকে সালাম দিল, আর তোর বউ এর নামে কিনা বদনাম ছড়াচ্ছে।
মা, ওকে মিথ্যা কথা বলতেছে? এই তোমার তোমার সম্পর্কে কি বলতেছে?
দেখেন মা, আমি এমনি এমনি বাজে বাজে কথা কইতাছি না, আমি ওর সম্পর্কে খুব ভালো করে জানি, সেই জন্যই কইতাছি। আপনাদের কাছে আমি একটা কথা লুকায় গেছি, বিশেষ করে আপনার কাছে। মা, আমার আগে এক জায়গায় বিয়ে হয়েছিল, আপনার পোলা সবকিছুই জানে, হয়তো বা আপনি জানেন না। আর সে পোলাটাই হইছে ও, ও খুব খারাপ, ও আমার জীবনটা একদম জ্বালায় পুরা শেষ করে দিছে, ছারখার করে দিছে। ও খুব খারাপ, ও আমারে বাড়িতে রাইখা অন্য মেয়ের সাথে পরক্রিয়া করতো, ও নেশায় আসক্ত ছিল। আর আমি যদি প্রতিবাদ করতে যাইতাম আমারে ধইরা ধইরা মারতো। আপনি এখন মা, একটা মেয়ে মানুষ কত সহ্য করতে পারবো? আর সেই কারণে আমি সহ্য করতে না পাইরা এই অমানুষটারে ডিভোর্স দিয়ে চলে আইছি।
আর তারপরে আপনার ছেলের সাথে আমার বিয়ে হইছে। কিন্তু মা, ও এখন ইচ্ছা করে আমার ননদের সাথে সম্পর্কে জড়াইছে, কেন জানেন? কারণ ও আমার সংসারটা তছনছ করতে চাইতাছে। ও নিজের মুখে স্বীকার করছে যে আমার সংসারে ও আমার সুখী হইতে দিব না, আমার ননদরে বিয়ে করব, ওর জীবনটা নষ্ট করব, সাথে আমার জীবনটাও নষ্ট করব। কিন্তু আমি কেমন করে পারমু আমার চোখের সামনে আমার ননদের জীবন শেষ হয়ে যাক? মা, আমি তাই চাই ওর সাথে ওর সম্পর্কটা যেন নষ্ট হয়ে যায়, যেমনি হোক আপনি এর একটা ব্যবস্থা করেন।
বৌমা তুমি চুপ করো, এসব তুমি কি কথা কইতেছো? তোমার আগে বিয়ে হয়েছিল মানে? কি রে তোর বউ এসব কি কইতেছে?
হ মা, আমার কইছে এই কথাটা, ওর একটা বিয়ে হয়েছিল, কিন্তু এরকম একটা যে লম্পট ছেলের সাথে বিয়ে হয়েছিল এটা আমি জানতাম না।
মানে তুই সবকিছু জানে শুনে আমার মেয়ের সাথে প্রেম করছিস এই বাড়িতে জামাই হিসেবে ঢোকার জন্য? শিলা তুই এটা কি করছিস? না না, এই ছেলে কোনোদিন আমার বাড়ির জামাই হইতে পারে না। এক্ষুনি এখন বের হয়ে যা।
আম্মা, অতীতে যা হয়েছে হোক না, আমি তো ওরে ভালোবাসি তাই না? ও ভালো হোক খারাপ হোক সেটা আমার কাছে ম্যাটার করে না। আর ভাবির সাথে ওর সম্পর্ক ছিল, এখন তো নাই, তাদের মধ্যে তো কোনো সম্পর্কই নাই, তাহলে এখন কেন তোমরা সব কথা বলতেছো? আর ভাবি এটা ইচ্ছা করেই করতেছে, ওনার সাথে সংসার করতে পারে নাই তাই মনে করতেছে যে আমার সাথে সংসার করতে পারবে না, কিন্তু ও আমাকে অনেক ভালোবাসে আম্মা। এখন যেহেতু সবকিছু জানাজানি হয়ে গেছে, আমি ওরে নিয়ে দূরে কোথাও চলে যাবো, যেখানে কোনো ঝামেলাই থাকবো না। এই চলো,
বৌমা ওরে ঘরে নিয়ে আটকাও।
এই চলো, এখন যেহেতু সবকিছু জানাজানি হয়ে গেছে, চলো আমরা দূরে কোথাও চলে যাবো। হ্যাঁ, আরে আরে এই দাঁড়াও
আরে বৌমা, বৌমা আরে থামো, বাবা এটা কি হয়ে গেল?
মা, মা তুমি শান্ত হও, শান্ত হও। আমি দেখতেছি, আমি দেখতেছি মা, তুমি শান্ত, তুমি শান্ত হও।
আমি তো কিছুই বুঝতেছি না। তাড়াতাড়ি ওরে থামা, ওরে থামা। আমার সংসারে এ কোন আগুন লাগলো? হায় আল্লাহ।
ভাবি,
এটা তুমি কি করলো? তুই মাইরা ফেলো তুমি তারে, এখন কি হইব?
যা হওয়ার হোক, কি হইব, প্রয়োজনে আমার ফাঁসি হবো, জেল হবো, হোক, তাতে আমার কোনো আপত্তি নাই। তবুও তো এই অমানুষটার এই দুনিয়া ছাড়া করছি, এতে আমার অনেক শান্তি। আমি চাই না ও আমার জীবনটা শেষ করছে, ও এখন আমার ননদের জীবনটা নষ্ট করব, এটা আমি কোনোদিনও মাইনা নিতে পারবো না। এইবার এইবার আমি শান্তি পেয়েছি। এখন আমার যা হওয়ার হোক, আমি আমি মাথা ব্যথা নিব।